হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা এখন চলে এসেছি লক্ষ্মীপুরের হাসপাতাল রোডে বন অ্যাপটিট রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টে আজকে আমরা খাবারের মান যাচাই করব, খাবারের মান কোয়ালিটি কিরকম। আমরা এখন নিয়েছি ফ্রাইড রাইস এবং হচ্ছে যে বিফ এবং মাসালা আর কি।
মাসালা।
তো এখন আমরা, আমার ওয়াইফ টেস্ট করেছি, এখন আমি টেস্ট করব। ও বলেছে যে খাবারের মান অনেক অসাধারণ হয়েছে এবং অনেক সুস্বাদু হয়েছে এবং কোয়ালিটি খুবই ভালো। এখন আমি টেস্ট করে আপনাদেরকে সরাসরি দেখাবো রেস্টুরেন্টের খাবারের মান কেমন।
হুম
আমরা এই রেস্টুরেন্টে প্রথমবারে এসেছি, আর কখনো আসিনি, এই জন্য সরাসরি আপনাদেরকে দেখাবো। এখন আমি প্রথমে হচ্ছে যে ফ্রাইড রাইস একটু নিব, তারপর হচ্ছে ওয়াও, অসাধারণ।
হুম খাও।
এখন আমি নিব হচ্ছে যে আপনার বিফ। ওয়াও, মানে এক কথা অসাধারণ। আপনারা যারা এখনো বন অ্যাপিক রেস্টুরেন্টে আসেননি, আমি মনে করবো আপনারা অন্তত একবার এসে খাবারের মানটা যাচাই করে যাবেন। কারণ যদি আপনারা আসেন আপনারা তাহলে বুঝতে পারবেন, না আসলে তো বুঝতে পারবেন না। কারণ আমরা এসেছি বিদায় এখন আমরা খাবার মানটা যাচাই করতে পেরেছি। আপনারা অবশ্যই আসবেন। আর এখানকার যে ভিউ আছে রেস্টুরেন্টের, যে ভিউটা, এটা অসাধারণ একটা ভিউ, মানে আপনাদের মনোমুগ্ধকর একটা ভিউ।
হুম একবার আসলে বারবার আসবেন, এক কথায় শেষ, তাই না?
একবার আসলে বারবার আসবেন। আমাদের আজকে আমরা বার্থডে পালন করছি এখানে, আমরা আমরা আদিবের আজকে বার্থডে পালন করেছি। রেস্টুরেন্টে এসে দেখলাম যে রেস্টুরেন্টের ভিউটা অনেক ভালো, মনোমুগ্ধকর। এই জন্য আমরা এই রেস্টুরেন্টে আমাদের বার্থডে পালন করছি। আর বার্থডেতে আমরা কিছু অর্ডারও করেছি। তো এখানে খাবারটা খেয়েই বুঝতে পারলাম যে খাবারের মান অসাধারণ। তো আমাদের লক্ষ্মীপুরে, লক্ষ্মীপুর জেলার যারা আসে আছেন সবাই অন্তত একবার হলো বন অ্যাপটিট রেস্টুরেন্টে আসবেন। আর এই রেস্টুরেন্টের লোকেশন হচ্ছে হাসপাতাল রোড। হাসপাতাল হাসপাতাল রোডে হচ্ছে স্পাইসি রেস্টুরেন্টের একটু সামনে। স্পাইসি থেকে অন্তত এক মিনিট চলে আসলেই আপনারা দেখতে পাবেন যে বন অ্যাপটিট রেস্টুরেন্ট।
বাবা খাবা? আবু খাবা?
আচ্ছা, ও খাবে।
খাবে?
তো আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা অন্তত একবার হলো বন অ্যাপটিট রেস্টুরেন্টে এসে খাবারের মানটা যাচাই করে যাবেন।
এখান থেকে খাবা? এখান থেকে খাবা?
তো সকলের উদ্দেশ্যে কিছু বলবো, খাবারের মানটা কেমন?
সকলের উদ্দেশ্যে বলতেছে, আপনারা অন্তত একবার হলেও এই রেস্টুরেন্টে এসে ঘুরে যেতে পারেন। আমি শিওর আপনারা একবার আসলে বারবারই আসবেন, কারণ খাবারের মান অত্যন্ত ভালো। আপনারা এসে যাচাই করে দেখতে পারেন।
হ্যাঁ, তো ঠিক আছে, আপনারা সবাই অন্তত একবার একবার হলো রেস্টুরেন্টে এসে একবার আসবেন।
এটাই।
আচ্ছা ঠিক আছে, কেটে দেন।